Hello guys, welcome to my page. আমি আবারও নিয়ে এলাম তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। তো আমি বানালাম আমের আচার। তো তোমরা পুরো ভিডিওটা ভালো করে দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share এবং আমার পেজটাকে ফলো করে দিও। তো আমি তোমাদের ভিডিও শুরুতেই বলে দিই, আমি ফার্স্টে ভাবিনি যে এই মানে আমের আচার যে করব এটা আমি ভিডিও ক্লিপ নেব, তাই প্রথম থেকে, একদম প্রথম থেকে ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। তো তোমরা দেখো আমি আমের শেপগুলি কিভাবে দিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনোভাবে তোমরা আমগুলি কেটে নিতে পারো। আমগুলি কাটার আগে অবশ্যই ভালো করে ধুয়ে তারপর কাটবে। তারপর আমগুলি কেটে তোমরা সর্ষের তেল আর হলুদ দিয়ে আমগুলিকে ভালো করে মেখে তোমরা 1 থেকে 2 দিন এগুলিকে রোদে দেবে। ভালো করে রোদে দিয়ে তারপর আমগুলিকে শুকিয়ে তারপর তোমরা আচারটা করতে পারবে। তোমরা ইচ্ছে করলে রোদে নাও দিতে পারো, একদিন একটু সময় দিতেও পারো। তারপর দেখো আমি কিভাবে করছি। তারপর আমি এখানে দেখো, আমি তোমাদের আগেই বলেছি যে ফার্স্ট থেকে ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি, তাই আমি মানে ফার্স্টের এইটা দেখাতে পারবো না। আমি তোমাদের বলে দিচ্ছি, কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে কড়াইতে তেল, তারপর জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, তারপর এগুলি দিয়ে ভালো করে একটু তেলটা গরম করে এগুলি ভালো করে নেড়ে চেড়ে তারপর এখানে আমি একটা আলাদা পাত্রের মধ্যে পরিমাণ মতো জিরে, ধনিয়া, তারপর শুকনো লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ দিয়ে ভালো করে এটাকে জল দিয়ে গুলে তারপর কড়াইতে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো আমি এখানে গুড় দিয়ে দিচ্ছি। দেখো আমি সাথে একটু চিনিও দিয়েছি, যেহেতু আমার আমের পরিমাণটা একটু বেশি ছিল। তোমরা চাইলে দিতে পারো, আবার নাও দিতে পারো। তারপর গুড়টাকে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে গুড়টাকে একদম মানে দেখো কি করছি, গুড়টাকে একদম গলিয়ে নিতে হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমার গুড়টা কি সুন্দর আস্তে আস্তে গলে যাচ্ছে, কালারটাও কি সুন্দর আসছে। এই দেখো আমার আমগুলি, যেহেতু আগে দেখাতে পারিনি তাই এখানে দেখিয়ে দিলাম তোমাদের। দেখো আমার গুড়টা হয়ে এসেছে। এখন আমি আর একটু গুড়টাকে ভালো করে নেড়ে চেড়ে তারপর দেখো গুড়টার কালারটা কি সুন্দর আসছে।
ভালো করে গুড়টাকে নাড়তে হবে যেন নিচে দিয়ে লেগে না যায়। তারপর এখন আমি আমগুলিকে দিয়ে দেব। দেখো আমগুলি দিয়ে দিচ্ছি। দেখো আমগুলি দিয়ে দিয়েছি আমি। এখন আমি এগুলিকে ভালো করে নেড়ে নেব। নেড়ে আমগুলির সাথে মশলা, গুড় সবটাকে একেবারে আমগুলির সাথে মিশিয়ে নেব। তো দেখো আমগুলিকে দিয়ে দেওয়ার পর ভালো করে এগুলিকে নাড়তে হবে, না হলে নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাই এগুলিকে ভালো করে নাড়তে হবে। তো দেখো আমি ভালো করে করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো আমগুলি ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর কিছুক্ষণ পর আমগুলি কি সুন্দর একটা কালার এসেছে, দেখো তোমরা, আমি তোমাদের দেখাচ্ছি।
তো দেখো, আমি কিন্তু এখানে জল দিইনি, জল দেওয়ার আগেই অনেকটা জল ছেড়েছে, যেহেতু আমি চিনি দিয়েছি, তাও আমি অল্প একটু জল দিয়ে দেব। তোমরা দেখো অল্পই দিচ্ছি, যেহেতু আমার ঝোল ঝোল খেতে ভালো লাগে, তাই আমি একটু জল দিয়ে নিলাম। জল দিয়ে তারপর এটাকে আবার আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তো দেখো আমার আচার প্রায় হয়ে এসেছে। এখন আর একটু ভালো করে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব এটাকে চুলা থেকে। এভাবে আচার করে তোমরা রোদে শুকিয়ে যখন খাবে এটা খেতে আরও ভালো লাগবে। তোমরা এটাকে রোদে শুকিয়ে তারপর কাচের বোতলের মধ্যে রেখে অনেক দিন রেখে তোমরা খেতে পারবে। তো দেখো আমি নামিয়ে নিয়েছি। দেখো দেখতে কি সুন্দর লাগছে, সত্যি আচারটা না দারুণ হয়েছে খেতে। তোমরা এভাবে যারা যারা খাওনি অবশ্যই একদিন বানিয়ে খেও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। So tata, bye.